আসসালামু আলাইকুম প্রিয় চাষি ভাইয়েরা, আপনারা দেখছেন রংধনু মৎস্য নার্সারি। আজকের ভিডিওটি বিশেষ করে তাদের জন্য যারা পুকুরে লাভজনকভাবে মাছ চাষ করতে চান। আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি স্বাস্থ্যবান ও দ্রুত বর্ধনশীল পাঙ্গাস মাছের পোনা। আমাদের পোনাগুলো নিজস্ব নার্সারিতে যত্ন করে বড় করা হয়। প্রতিদিন পানির মান পরীক্ষা করা হয়, ভালো খাবার দেওয়া হয়, যাতে করে পোনাগুলো হয় রোগমুক্ত, শক্তিশালী আর দ্রুত বড় হয়। আমরা পোনার সাইজ অনুযায়ী বিক্রি করি, ছোট, মাঝারি ও বড় সাইজ আপনার চাহিদা অনুযায়ী। প্রতিটি ব্যাচের পোনা আগে ট্রায়াল করে দেখা হয়, তারপর আমরা আপনাকে সরবরাহ করি। এ কারণে আমাদের পোনা দিয়ে চাষ করে লাভবান হচ্ছে শত শত খামারি। আপনি চাইলে এখনই অর্ডার করতে পারেন। অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করুন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। আমরা সারা বাংলাদেশে অক্সিজেনের মাধ্যমে মাছগুলো ডেলিভারি দিয়ে থাকি। ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। আশা করি আপনি আমাদের পোনা নিয়ে চাষ করে লাভবান হবেন। পরবর্তী ভিডিওতে আরও তথ্য নিয়ে আসছি। আল্লাহ হাফেজ।